মহেশ্বরী মনে হয় দেবে না আর মাছ কড়ায়, কারণ বোম কোথায় আছে সেটা তো মেনশন করাই আছে ছড়ায়। কে জানে ঘুরে যাবে কখন ভাগ্যের চাকা, নামেই পুলিশ, ঐশানি ছাড়া সবার ঘট ফাঁকা। Hello friends, welcome to serial Kotha। হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এসেছি। এই আপডেটে আমরা দেখবো যে ঐশানি ছাড়া সকল পুলিশ অফিসারের কিন্তু ঘটে আলটিমেটলি কিছু নেই, সব পুরোটাই ফাঁকা। কারণটা কি? কারণটা আমি বলছি। কারণ হচ্ছে কোড ল্যাঙ্গুয়েজ এসেছে একটা পুলিশদের কাছে এবং সেই ল্যাঙ্গুয়েজে আছে যে ঐশানির মেয়ে যে স্কুলে আছে সেই স্কুলে কিন্তু বোম পড়ার সম্ভাবনা আছে। এই কোড ল্যাঙ্গুয়েজটা কারণ উদ্ধার করা সাধ্য হয়নি, মানে এমনই সব পুলিশ অফিসার এই কোড ল্যাঙ্গুয়েজটা কাউকে বলার কারোর বা খুঁজে বার করার কারোর ক্ষমতা নেই। ক্ষমতা আছে কার? একমাত্র আমাদের ঐশানী দেবী। তাই ঐশানী একটু ভাবার সময় নিয়েছে যে কি করা যেতে পারে। তখন ঐশানীর মাথায় চট করে এটা এসে পড়লো যে আমার মেয়ে তো স্কুলে গেছে, তাহলে কি আমার উপর বদলা নেওয়ার জন্য আমার মেয়ের স্কুলেই বোমটা রাখা হয়েছে? মানে পুলিশ অফিসারের মাথা ধরতে হবে না তা কি হয়? এইভাবে কিন্তু ঐশানী একটা নতুন ভাবে নতুন কিছু একটা গবেষণা করতে শুরু করলো এবং গবেষণা করতে করতে ঐশানী কিন্তু পৌঁছে যাবে কোথায়? শঙ্করের বা তার মেয়ের স্কুলে। এবং আমরা এটা দেখতে পাচ্ছি যে ঐশানীর মেয়ে কিন্তু রিপাবলিক ডে তে ভালো ভালো সুন্দর সুন্দর প্রোগ্রাম করছে, সেখানে তার জায়ের ছেলে অর্থাৎ দিবাকরের ছেলেও প্রোগ্রাম করছে, সেখানে সকলে মিলে হাততালি দিচ্ছে, কেউ নেতাজি সেজেছে, কেউ ক্ষুদিরাম বসু, এইসব নিয়ে যে একটা দেশপ্রেমিক যে একটা ব্যাপার সেটা কিন্তু জমে ক্ষীর। অর্থাৎ যদিও দেশপ্রেমিকের সঙ্গে এই ক্ষীর কথাটা যায় না, যেটা একদম ফুলে ফেপে ঢোল হয়ে উঠেছে, কিন্তু সেখানে ঐশানীর মাথায় চড়বড় চড়বড় করে একটা কথাই ঘুরছে যে আমার মেয়েটার কোনো ক্ষতি না হয়ে যায় বা আমার পরিবারের লোকজন ওখানে আছে তার কোনো ক্ষতি না হয়। এবং আমরা সব থেকে আগে এটা ভাবতে হবে যে ঐশানী কিন্তু কখনোই নিজের মেয়ে বা নিজের বরের কথা ভাবে না, ঐশানী কিন্তু সকলের কথা ভাবে। মানুষ হলে এরকম হয়, নাহলে ভাই মানুষ হয়ে লাভ নেই। ভাবলে সবার কথা ভাবো, শুধু নিজের বর, নিজের মেয়ে, নিজের বাবা, নিজের মা এইসব ভাবলে কিন্তু চলে না। আর এখন মানুষ যতই বড় বড় জ্ঞান দিক, কেউ কিন্তু নিজেরটা ছাড়া পরের ভাবে না বাবা। এবং আমরা দেখতে পাচ্ছি ও পুলিশ অফিসার গুলো কিন্তু ঐশানীকে যথারীতি দায়ী করছে সেদিনকের ঘটনার জন্য, কারণ নিজের পরিবারকে বাঁচাতে গিয়ে ঐশানী কিন্তু গুন্ডাগুলোকে ছেড়ে দিয়েছে। আর এই গ্যাংটাকে যতক্ষণ না ধরা হচ্ছে কোনো কিন্তু কেউ রেহাই পাবে না। জানি না কত মানুষের এখনো প্রাণ যাবে, এটাই তাদের আশঙ্কা। কিন্তু যেখানে ভাই ঐশানী আছে সেখানে কিন্তু সত্যের জয় হবেই। এবং ঐশানী চলে গেছে তার মেয়ের স্কুলে, গিয়ে দেখছে সবকিছু ঠিকঠাক, কিন্তু ঐশানী আগামী পর্বের আপনাদের জানতে পারবো ঐশানী কিন্তু আভাস পেয়ে গেছে এবং নিজের মেয়ে যখন স্কুলে স্টেজে উঠেছে তখন কিন্তু শঙ্করে উঠেছে এবং শঙ্কর তার মেয়েটাকে নিয়ে ঝাঁপ দিচ্ছে এবং ঐশানী ঝাঁপ দিচ্ছে, তখনই কিন্তু বোম ব্লাস্টটা হয় স্টেজ থেকে যখন ঝাঁপ দেয়। মহেশ্বরী দেবী কেঁদে মেঁদে ওঠে এবং তার নাতনি বৌমা ছেলেকে হারাতে হবে এটা ভেবেই তার বুক সংশয় হয়ে ওঠে। সে প্রায় রীতিমতো নিজেকে শেষ করে দেওয়ার একটা প্রকল্প তৈরি হয় বা একটা পরিস্থিতি তৈরি হয়। এটা সকলেরই হয়, শুধু ওনার নয়। দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট। কেমন লাগলো জানালো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।